অবশেষে JUSTICE হলো না, কিন্তু পুরস্কার পেল। কে পুরস্কার পেল? সেই সন্দীপ ঘোষ, R.G.KAR-এর দণ্ডমুণ্ড কর্তা, দোর্দণ্ড প্রতাপ কর্তা সন্দীপ ঘোষ পুরস্কার পেল। কি পুরস্কার? সিবিআই এর এনকোয়ারিতে গিয়ে দাঁতে দাঁত চেপে রেখে এই যে পুরো ঘটনার পিছনে কোন কেষ্ট বিষ্টুরা রয়েছে তাদের নাম খোলসা করছে না এবং দাঁতে দাঁত চেপে লড়াই করে যাচ্ছে, তার পুরস্কার স্বরূপ সন্দীপ ঘোষকে স্বাস্থ্য ভবনের অফিসার অন স্পেশাল ডিউটি পদে নিয়োগ করা হলো। সন্দীপ বাবু, আপনাকে অভিনন্দন। আপনি আপনার যে রাজ্য সরকারের থেকেও সেই সরকারের মধ্যে থাকা জড়িয়ে, সেই হয়তো হয়তো সেই সরকারের মধ্যে জড়িয়ে থাকা অপরাধীদেরকেই আপনি যেভাবে মন প্রাণ দিয়ে আড়াল করছেন সিবিআই এর বিরুদ্ধে, রিপাবলিকের ভাষায় চোখে চোখ রেখে দাঁতে দাঁত চেপে, তার জন্য আপনাকে অভিনন্দন তো জানাতেই হবে। সেই সারা বাংলার নারীরা, তার সাথে শুভবুদ্ধি সম্পন্ন পুরুষ, আপামর বঙ্গবাসী যারা এই কদিনের দুর্যোগ উপেক্ষা করে আজকেও যে এই চরম দুর্যোগ, তার মধ্যেও যারা JUSTICE ফর অভয়ার জন্যে কোনো কিছুকে পরোয়া না করে যারা রাস্তায় নেমেছেন, মোহনবাগান ইস্টবেঙ্গলের ঘটি বাঙালের যে তুচ্ছ কিন্তু এক কথায় বিরাট যে বিভেদ, সেই বিভেদকে ভুলে মোহনবাগান ইস্টবেঙ্গলের সমর্থকরা এক হয়ে যে জাস্টিসের লড়াইয়ের জন্যে পুলিশের হাতে মার খেল, তাদের সবার লড়াইয়ের সবার স্যাক্রিফাইসের নিট ফল হচ্ছে Sandip Ghosh officer on special duty, মানে একেবারে স্বাস্থ্য ভবনের অফিসার পদে। কিসের JUSTICE? কার JUSTICE? কেন JUSTICE? এইটাই তো JUSTICE. JUSTICE নয়? এই যে সন্দীপ, সন্দীপ বাবু, হয়তো মুখ্যমন্ত্রী ক্ষমতা থাকলে ওনাকে নাইটহুড খেতাব দিয়ে স্যার সন্দীপ বানিয়ে দিতেন, এই যে এইভাবে অপরাধীদেরকে আড়াল করে গেল ক্রমাগতভাবে, এই যে ঘটনাটা ঘটার পরে এভিডেন্সগুলোকে কি সুচতুরভাবে নষ্ট করতে মুখ্য ভূমিকা নিল, তা তার যে এই যে লড়াই, তার যে এই যে স্যাক্রিফাইস, সেটা JUSTICE পাবে না? সেটা JUSTICE পেয়ে উনি এখন স্পেশাল অফিসার, বিশাল ব্যাপার ওনার এখন, স্যার সন্দীপ বাবু। আসলে এটা হবারই ছিল, কারণ কি, আপনাদের সামনে আমাদের তো স্মৃতি খুব একটা ভালো নয়, তো সেই এ থেকেই আমি কিছু ঘটনা, পশ্চিমবঙ্গের বুকে ঘটে যাওয়া বিচ্ছিন্ন ঘটনা এবং সেই ঘটনার জন্যে, মানে বিচ্ছিন্ন ধর্ষণের ঘটনা এবং সেই ধর্ষণের ঘটনার জন্য সেই ধর্ষিতারা কতটা দায়ী ছিলেন, সেটার যে স্মৃতি, হারিয়ে যাওয়া স্মৃতি, সেটা একটু আমি উস্কে দিচ্ছি। দু হাজার বারো পার্ক স্ট্রিট কাণ্ড, সুজেন জর্জের কেস, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন মেয়েটির চরিত্রের দোষ, দর কষাকষি নিয়ে খদ্দেরের সাথে বচসা হয়েছিল। খদ্দেরের সাথে, মানে মেয়েটি তাহলে দর কষাকষি, খদ্দেরের সাথে বচসা, কি তাহলে বুঝতে পারছেন? সোশ্যাল মিডিয়া, সেজন্য আমি আর ওই শব্দটা উচ্চারণ করছি না। দু হাজার তেরো কামদুনি কাণ্ড, সেই কামদুনি কাণ্ড, যে কামদুনি কাণ্ডতে এখন ধর্ষকরা বহাল তবিয়তে বেরিয়েও গেছে আদালতের বিচারে, আদালতের বিচারে তারা বেরিয়ে গেছে। মমতা বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমন একটু আধটু রেপও হয়। হ্যাঁ, পজ হয়ে গেল, মানে মানে ভাববে না যে ভিডিওটা পজ হয়ে গেছে, আমি পজ হয়ে গেছি, কি বলবো কি বলবো। শরীর শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমন একটু আধটু সেরকমই রেপটাও একটা সিমটম। ডাক্তারেরা এরপরে বলবে যে, মুখে থার্মোমিটার দিয়ে বলবে যে একটু রেপ হয়েছে, একশো এক ডিগ্রি রেপ হয়েছে, একশো দু ডিগ্রি রেপ হয়েছে, একশো তিন ডিগ্রি রেপ হয়েছে, রেপ প্যারাসিটামল খেয়ে নাও, রেপ জ্বর নেমে যাবে। যাই হোক, এরপরে দু হাজার চোদ্দ সিউড়ি কাণ্ড, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বাচ্চা ছেলেরা একটু একটু দুষ্টুমি করবে না, বাচ্চা ছেলেরা ওই ফ্রিজ থেকে চকলেট চুরি করে খায়, বাচ্চা ছেলেরা বাবা মা হয়তো শুয়ে আছে, পায়ের মধ্যে ফ্রিজ থেকে এনে বরফ লাগিয়ে দেয়, আমিও করেছি ছোটবেলায়। দুষ্টুমি বলতে আমরা এগুলো বুঝি। তো এরপর থেকে যখন রাস্তাঘাটে রেপ হবে বলতে হবে, দেখেছো কি দুষ্টু ছেলে, ও মা দুষ্টুমিটা দেখো কি সুন্দর রেপ করছে, বাচ্চা ছেলে দুষ্টুমি করে রেপ করে ফেলেছে।
দু হাজার পনেরো কাকদ্বীপ কাণ্ড, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পুরো রেপ হলে চল্লিশ হাজার আর হাফ রেপ হলে পনেরো হাজার। মানে ইয়েতে রেস্তোরাঁতে হয় না যে ধরুন মুরগ মুসাল্লাম ফুল প্লেট ছশো টাকা, হাফ প্লেট তিনশো টাকা, সেরকম এবার থেকে আমরা রেস্তোরাঁতে গিয়ে বলবো আচ্ছা ওই ফুল রেপ প্লেটটা দিন তো, কত যেন চল্লিশ হাজার, আচ্ছা তা বেশি হয়েছে, হাফ রেপ প্লেট প্লেটটা কত হবে, কত যেন পনেরো হাজার, হ্যাঁ পনেরো হাজার, হ্যাঁ তাহলে হাফ রেপ যে প্লেটটা ওটাই দেবেন, রেস্তোরাঁতেও পাওয়া যাবে আশা করি। এরপর কাটোয়া কাণ্ড, ট্রেনের মধ্যে ধর্ষণের ঘটনা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেই দিলেন যে এটি একটি সাজানো ঘটনা। এখন থেকে এটাও এটাও একটা ইয়ে যে মানে হয়তো মানে একটা মেয়ে বললো যে এই তুই না আমাকে না রেপ করবি, হ্যাঁ সাজানো সাজানো রেপ করবি, হ্যাঁ ওই লুকোচুরি খেলার মতন হুস ধাপ্পা মতন রেপ করবি, একটা সাজানো ঘটনা। দু হাজার পনেরো রানাঘাট কাণ্ড, সরকারকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে। তাহলে হাতরাসেও যোগী সরকারকে বদনাম করার চেষ্টা করা হয়েছে, মণিপুরেও যে ঘটনা হয়েছে তার জন্যে বিজেপি বা তার অ্যালায়েন্স সরকারকে বদনাম করার চেষ্টা করা হয়েছে। তারপরে কাঠুয়া কাণ্ড, সেখানেও বিজেপি বা এনডিএ কে বদনাম করার চেষ্টা করা হয়েছে। তাহলে রেপ হওয়া মানেই হচ্ছে যে ধর্ষক তাকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে। ছি ছি ছি, বাজে কথা বলবেন না তো, একটা রেপ করেছে, বাচ্চা ছেলে দুষ্টুমি করে ফেলেছে, তাও কি হাফ রেপ পনেরো হাজার, তুমি বদনাম করে দিচ্ছ। অসভ্য, কনস্পিরেটর, রাষ্ট্রদ্রোহী, রাজ্যদ্রোহী। দু হাজার বাইশ হাঁসখালি কাণ্ড, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন লাভ অ্যাফেয়ার্স ছিল, মেয়েটা প্রেগনেন্টও ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় কি ডাক্তারিও করেছেন? মানে গাইনোকোলজি স্পেশালিস্ট যদি হয়ে থাকেন তাহলে বলবো যে এই গাইনোর ব্যাপারটা নিয়েও আপনারা যান মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, উনি নিশ্চয়ই আপনাদের খুব ভালো অ্যাডভাইস দিতে পারবেন। কারণ আর লাভ গুরু হিসেবেও তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় দারুণ একজন ইয়ে বলে দিচ্ছেন যে লাভ অ্যাফেয়ার্স আছে, মেয়েটাও প্রেগনেন্ট ছিল, সো this is no ধর্ষণ, হুজুর ধর্মাবতার। তো এই দু হাজার বারো থেকে দু হাজার বাইশ আর এই কিছুদিন আগে R.G.KAR. তো এই যদি হয় আজকে রাজ্যের যে প্রধান, রাজ্যের যে প্রতিনিধি, যাকে এই লক্ষ্মীর ভাণ্ডারের দ্বারা উপকৃত হওয়া মহিলারাই জিতিয়ে এনেছেন থাম্পিং মেজরিটি দিয়ে, সেই লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকা বা দু হাজার টাকা পাওয়া মহিলারাই কিন্তু মনে রাখবেন, আগামী দিনে যদি আপনার সাথে এরকম কিছু হয় তাহলে আপনি কিন্তু ওই হাফ প্লেট ফুল প্লেট মুরগ মুসল্লামের মতন হাফ রেপ ফুল রেপ হয়ে যাবে। নয়তো আপনার পাশের ঘরের যে দুষ্টু ছেলেটা সে আপনার সাথে দুষ্টুমি করেছে, নয়তো আপনার লাভ অ্যাফেয়ার ছিল, আপনি প্রেগনেন্ট ছিলেন, এইবারে সেটাকে আপনি রেপ বলে চালিয়ে দিচ্ছেন, নয়তো লক্ষ্মীর ভাণ্ডারের যে মহিলা তার হয়তো কোনো খদ্দেরের সাথে বচসা হওয়ার জন্যে, রেট ঠিক করার বচসা হওয়ার জন্য আপনি রেপড হয়ে গেছেন, ইত্যাদি ইত্যাদি। এই হচ্ছে এই এই যদি মানসিকতা হয় রাজ্যের প্রতিনিধি বা প্রতিনিধি বলবো না, গুরু কৃপাচার্যের ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কিন্তু প্রতিনিধি, আপনি হচ্ছেন নীতিপ্রথী। তো তিনি যদি এরকম বলে থাকেন তাহলে তো সেই আদর্শে বলিয়ান হয়ে রেপ সেটা সোশ্যাল স্টিগমা থেকে গেল না, রেপ এখন একটা ওই জ্বর হাঁচি কাশির মতন নয়, রেপ হচ্ছে ডাল ভাত খাওয়ার মতন একটা নিত্য প্রয়োজনীয় জিনিসে রূপান্তরিত হয়ে গেছে। আর সেই নিত্য প্রয়োজনীয় জিনিসটাকেই কিভাবে মানে এ করা যেতে পারে, আরো সুন্দরভাবে প্রেজেন্ট করা যেতে পারে, কিভাবে সেই নিত্য প্রয়োজনীয় ঘটনাটা ঘটানোর পরে একটি নির্দোষ ছেলেকে, তথাকথিত নির্দোষ দুষ্টু ছেলেকে কিভাবে ফাঁসির কাঠে ঝোলানোর থেকে বাঁচানো যেতে পারে, বা সেই ঘটনার সাথে জড়িত আরো যারা দুষ্টু ছেলেরা আছে, জ্যাঠারা আছে, মেশোরা আছে, তাদেরকে বাঁচানোর জন্য সন্দীপবাবু যেটা করেছেন তার পুরস্কার উনি পেয়েছেন, সেটাই তো জাস্টিস, ট্রু জাস্টিস। আর এর বাইরে তো আছেই, যেরকম বলা হয় গদি মিডিয়া, সেরকম আমরা বলতে পারি যে দিদি মিডিয়া, রাগু মিডিয়া, রাগা মিডিয়া বলবো, রাগু মিডিয়া, যাদের মধ্যে হচ্ছে ধ্রুব রাঠি, যাদের মধ্যে আছে ম্যাক্স হাসাই পুরস্কার পাওয়া রবিশ সরি রভিশ কুমার, যাদের মধ্যে আছে তৃণমূল থেকে নির্বাচিত হওয়া রাজ্য সংসদ রাজ্যসভায় যাওয়া সাগরিকা ঘোষ বোস এবং তার বর রাজদীপ সারদেসাই, যাদের এখন পুরো কাজটাই হচ্ছে এই যে পুরো যে ধর্ষণের ঘটনাটা ঘটেছে তার জন্য যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাওয়া হচ্ছে সেটাকে কিভাবে ধামাচাপা দেওয়া হবে, এই রেপ, এই যে ধর্ষণের ঘটনাটা কিভাবে স্যানিটাইজ করা, মানে যারা কাণ্ড ঘটিয়েছে অপরাধীদের, এই পুরো ঘটনাটাকে মানুষের মন থেকে কিভাবে স্যানিটাইজ করা যায় সেই প্রচারে তারা নেমে পড়েছে। ধ্রুব রাঠি যে উত্তরপ্রদেশ নিয়ে ফাটিয়ে দিয়েছিল, তার সে চুপ, জার্মানিতে বসে সে চুপ করে আছে।
রবিশ কুমার যে সন্দেশখালির সময় বলেছিল যে সন্দেশখালির একটা বিচ্ছিন্ন ঘটনাকে বিজেপি তার পলিটিক্যাল গেইন করার জন্য কিভাবে আগুনে আঁচ দিয়ে চলেছে, সেই রবিশ কুমার আবার এখানেও বলছে যে মমতার উপরে আক্রমণ নেমে আসছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর উপরে আক্রমণ নেমে আসছে। রাজদীপ সারদেশাইয়েরও সেই একই টোন। সাগরিকা বোস, মহুয়া মৈত্ররা মিলে তারা কি, তাদের কাছে এখন কি, যারাই এইটা নিয়ে প্রশ্ন করছে, কঠিন প্রশ্ন করছে, তাদেরকে ব্লক করা। এবং রাজদীপ সারদেশাই যেহেতু তার বউকে রাজ্যসভায় পাঠানো হয়েছে, সেই কৃতজ্ঞ চিত্তে রাজদীপ সারদেশাই এখন কি বলছে যে এইভাবে রাজনীতি করবেন না, একটা ধর্ষণের ঘটনাকে নিয়ে রাজনীতি করবেন না, রাজনীতি করা উচিত নয়। মমতা বন্দ্যোপাধ্যায় একটা একজন, এটা একটা মারাত্মক ট্রেন্ড, একজন রাজ্যের নির্বাচিত প্রতিনিধিকে এইভাবে পদত্যাগ করতে বলা, এটা একটা মারাত্মক ট্রেন্ড। কিন্তু এই রাজদীপ সারদেশাই পঁচিশ বছর ধরে, প্রায় প্রায় পঁচিশ বছর ধরে ওই গোধ্রা কাণ্ডের জন্যে মোদিকে কেবল প্রশ্নই না, মোদির মুন্ডু চাই, মোদির মুন্ডু চাই, তখন কিন্তু সেটা একটা মারাত্মক ট্রেন্ড ছিল না। যেই রাজদীপ সারদেশাই উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথকে ঠাকুর সম্প্রদায় হওয়ার জন্য, ধ্রুবরাত্রি যোগী আদিত্যনাথকে ঠাকুর সম্প্রদায় হওয়ার জন্য দেগে দিল ওই হাতরাসের ঘটনার জন্যে, তখন সেটা মারাত্মক ট্রেন্ড হয়ে যায় না, তখন সেটা কিন্তু জাতপাতের একটা বিভাজনের কিন্তু মারাত্মক ট্রেন্ড হয়ে গেল না, তখন সেটা হয়ে গেল মানে যে ধর্ষণ করেছে তার বিরুদ্ধে জাস্টিসে রাজদীপ সারদেশাইরা, এই রাগু মিডিয়ারা, দি দি মিডিয়ারা তখন কিন্তু গর্জে উঠলো, কারণ সেগুলো বিজেপি শাসিত রাজ্যে। আর আজকে যেহেতু মমতার পদত্যাগ চাই বলা হয়েছে, এই রাগু মিডিয়া, এই দি দি মিডিয়া আজকে তারা কি হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিফেন্ড করতে নেমে গেছে। কেন ডিফেন্ড করতে নেমে গেছে? ছোট্ট একটা পরিসংখ্যান দিই। আজকে আসাম, ত্রিপুরা এবং বিহার, উড়িষ্যা চতুর্দিকে আজকে বাংলার একজন সাথে যে রাজ্যগুলির একদম ডাইরেক্ট মানে বর্ডার বলা যেতে পারে, সেই রাজ্যগুলিতে আজকে বিজেপি। এবং এটা দেখা গেছে বিজেপি যখনই বহুদিনের প্রয়াসের পরে কোনো রাজ্যে যখন এসে যায়, সেই রাজ্যে কিন্তু সে থেকে যায়। তো সেরকমই একটা সময় পশ্চিমবঙ্গে বিজেপি কেউ করতোই না, সাইনবোর্ড পার্টি ছিল, সেই বিজেপি আজকে দ্বিতীয় পজিশনে চলে এসেছে এবং একটা স্ট্যান্ডার্ড রেজাল্ট করছে এবং প্রতিবারই মনে হচ্ছে হয়তো তৃণমূলকে টেক্কা দিয়ে বেরিয়ে যেতে পারবে। যাই হোক, তার সাংগঠনিক কিছু খামতির জন্য হয়তো হচ্ছে না। সেই জন্যে কি আজকে যদি এই বিজেপি পশ্চিমবঙ্গে যদি জিতে আসতে পারে লোকসভাতে বিয়াল্লিশটি আসন, সেই বিয়াল্লিশটি আসনের মধ্যে সেই বিয়াল্লিশটি আসন একটা বিরাট ডিসাইসিভ ফ্যাক্টর হয়ে যাবে। সেই জন্যেই এই যে রাগু মিডিয়া, এই যে দিদি মিডিয়া কোনোদিনই চাইবে না যে বিজেপি আজকে পশ্চিমবঙ্গে আসুক। সেই জন্যেই তারা কোনোভাবেই চাইবে না যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনোভাবে আক্রমণ করা হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে কোন রকমের এরকম আওয়াজ তুলুক। সেই জন্যেই তারা এই অভয়া ধর্ষণ কাণ্ডকে মানুষের মন থেকে স্যানিটাইজ করার জন্যে কিন্তু উঠে পড়ে লেগেছে।
কিন্তু লড়াই চালিয়ে যেতেই হবে। এই দুর্যোগের মধ্যে প্রতিটি দিন, প্রতিটি সন্ধে, প্রতিটি রাত সন্দীপ কি পুরস্কার পেল সেটায় দমে না গিয়ে লড়াই চালিয়ে যেতে হবে। জাস্টিস ফর কেবল অভয়া না, ওই যে দু হাজার বারো থেকে আজ পর্যন্ত যতজন বিচার পায়নি তাদের সবার জাস্টিসের জন্যে নামতে হবে। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। নমস্কার।